অপরাধী, আপনার বাড়িতে ঘরে ঘরে মা বোনকে দিয়ে আপনি বিড়ি সিগারেট বেঁধে নিচ্ছেন, সেই টাকা উপার্জন করে খাচ্ছেন আর আল্লাহর জান্নাতের আশা করছেন আর হুজুরের কাছে কিয়ামতের আলামত শুনতে চাচ্ছেন, তাই না? কিয়ামতের আলামত এটাই যে মানুষ হালাল এবং হারামের তোয়াক্কা করবে না, মানুষ হালাল এবং হারামের তোয়াক্কা না করে অর্থ সম্পদ জোগাড় করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন আশরাতিস সাআতি আন ইসরাবাল খামর, কিয়ামতের একটি আলামত হচ্ছে মদ্যপান বৃদ্ধি পাবে, মদ্যপান ছড়িয়ে পড়বে। এটা হচ্ছে কিয়ামতের একটি আলামত। কিয়ামতের আলামত হবে মানুষের ঘরে ঘরে মদ্যপান ছড়ে যাবে। এখন তো যদি আমরা এটা বিচার বিবেচনা করি, এ কিয়ামতের আলামত আপনার আমার রন্দে রন্দে ঘরে ঘরে পৌঁছে গিয়েছে। অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদ্যপান এমন একটি অপরাধ যেটা হলো সকল পাপের মূল। মদ্যপান এমন একটি অপরাধ যেটা সকল পাপের মা। অতএব এই পাপ থেকে যেমন মা থেকে যেমন সন্তান জন্ম নেয়, এই পাপ থেকে সকল পাপ জন্ম নেয়। যেমন কোনো এক জিনিসের লিডার সব অন্যায় বা অপকর্মের নেতৃত্ব দিয়ে থাকে, ঠিক এই মদ্যপান হলো সকল অন্যায়ের নেতৃত্ব দিবে। এটাই হলো মূল। এটা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজাহ 3375 নম্বর হাদিসে বলেছেন যে মুদমিনুল খামরি কাবিদি ওয়াসানিন, সর্বদা নেশাদার দ্রব্য পানকারী হলো মূর্তি পূজকের ন্যায় অপরাধী। অতএব মূর্তি পূজকের ন্যায় অপরাধী হিসাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা নেশাদার দ্রব্য পানকারীকে আমাদের সামনে উল্লেখ করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামরি, সর্বদা নেশাদার দ্রব্য সেবনকারী আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। এ কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদান, তিন শ্রেণীর মানুষ আল্লাহর জান্নাতে যাবে না, আবাদান কখনোই যাবে না। এক, আদ-দাউস, দাউস আল্লাহর জান্নাতে যাবে না। ওয়ার-রাজলাতু মিনান নিসাই, পুরুষের বেশ ধারণকারী যে সমস্ত নারী রয়েছেন তারা আল্লাহর জান্নাতে যাবে না। তিন, অল মুদমিনুল খামরি, সদা সর্বদা নেশাদার দ্রব্য পান করে যারা, তারা আল্লাহর জান্নাতে যাবে না, কখনোই যাবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন, তিন শ্রেণীর মানুষের জন্য কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, আল্লাহর জান্নাতকে হারাম করা হয়েছে।
এক, মুদমিনুল খমরি, যে সদা সর্বদা নেশাদার দ্রব্য সেবন করে। দুই, আকুন, যে সন্তান তার পিতামাতার অবাধ্য রয়েছে। তিন, আর দাউস, যিনি দাউস, দাউসকে আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খবাসা, যে তার পরিবারে নির্লজ্জতা, বেহায়াপনার সুযোগ তৈরি করে দিয়েছে, ওই হচ্ছে দাউস। ওই দাউস কখনো জান্নাতে যাবে না। এই হাদিস দিয়ে আমরা তিনজন ব্যক্তি সম্পর্কে জেনেছি, চারজন ব্যক্তি সম্পর্কে জেনেছি, যেখানে দুই হাদিসে বলা হয়েছে যে আল্লাহর জান্নাতে যাবে না তারা যারা সর্বদা নেশাদার দ্রব্য সেবন করে, আর বলা হয়েছে যারা পুরুষের বেশ ধারণ করে তারা, যারা পিতামাতার অবাধ্য তারা আল্লাহর জান্নাতে যাবে না, আর যারা তার নিজ পরিবারে বেহায়াপনার সুযোগ তৈরি করে দিয়েছে ওরাও আল্লাহর জান্নাতে যাবে না, কেননা ও দাউস কখনোই যাবে না। এ কথাই আমাদের নবী বলেছেন, তার জন্য আল্লাহর জান্নাত হারাম করা হয়েছে। যদিও এই কথার সাথে একটা কিয়ামতের আলামত রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষের আবির্ভাব হবে যাদেরকে আমি দেখে যাব না। তাদের এক শ্রেণীর মানুষ হলো নিসাউন, মহিলা, কাসিয়াতুন, কাপড় পরে থাকেন, আরিয়াতুন, উলঙ্গ, মুমিলাতুন মাইলাতুন, এই উলঙ্গ কাপড় পরেন একজন নির্লজ্জ বেহায়া নারী, সে অন্যকে নিজের প্রতি আকৃষ্ট করেন, নিজেও অন্য পর পুরুষের প্রতি আকৃষ্ট হয়। রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলাতি, তার মাথার চুলগুলো বুকতে উটের হেলে পড়া কুজের ন্যায় এভাবে হেলিয়ে দুলিয়ে দুলিয়ে রাস্তাঘাটে চলে। লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা, এই নির্লজ্জ নারী, এই বেহায়া নারী, এই উলঙ্গ নারী জান্নাতে যাবে না। ওয়া লা ইয়াজিদনা রিহাহা, এমনকি জান্নাতের সুগন্ধিও পাবে না। ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা, অথচ জান্নাতের সুগন্ধি বহু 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 দূর থেকে পাওয়া যায়। মুসলিম মিশকাত, বাংলা মিশকাত, ইমদাদিয়া পুস্তকালয়, সপ্তম খণ্ড, হাদিস নম্বর 3369 বর্ণিত হাদিসে আম্মাজান আপনাকে কিয়ামতের আলামত বলেছেন। আপনার নির্লজ্জতাকে আমাদের নবী কিয়ামতের আলামত বলেছেন। আপনি যে ওই শাড়ির নামে একটা মশারি পরেছেন, আপনার মেয়ে যে ওই পুরুষের পোশাক ধারণ করে আঁটোসাঁটো পোশাক পরে রাস্তাঘাটে চলছে, এটাই নির্লজ্জতা, এটাই উলঙ্গপনা, এটাই বেহায়াপনা, এটাই কাপড় পরেও একজন নারী ন্যাংটা উলঙ্গ, এটাই হচ্ছে কিয়ামতের আলামত। এই সমস্ত আম্মাজান নারীদেরকে আল্লাহ তাআলা জান্নাতে তো দিবেন না, দিবেন না, এমনকি জান্নাতের সুগন্ধি পর্যন্ত দিবেন না। অতএব যত আম্মাজান এখানে হাজির হয়েছেন, মা বোন হাজির হয়েছেন, সকলের প্রতি সবিনয় অনুরোধ, আপনি একটু লজ্জাশীল হন, আপনি আপনার দেহের উপরে কাপড় আবরণ দিয়ে ঢেকে রাখুন। ওই শার্ট প্যান্ট পরা মেয়ে থেকে আপনি সাবধান থাকেন। অভিভাবক, আপনি আপনার স্ত্রীকে শাড়ির নামে মশারি কিনে দিয়েন না, আপনার মেয়েকে ওই প্যান্ট শার্ট কিনে দিয়ে উলঙ্গ করে পুরুষের বেশ ধারণ করে রাস্তাঘাটে চলতে দিয়েন না। এটাই কিয়ামতের আলামত। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। বলছিলাম, কিয়ামতের পূর্বে মদ্যপান বেড়ে যাবে, আর নেশাদার দ্রব্য পানকারীর জন্য আল্লাহর জান্নাত হারাম করেছেন। চারটা হাদিসেই একই কথা, মদ্যপানকারী মূর্তি পূজকের ন্যায় অপরাধী, মদ্যপানকারীর জন্য আল্লাহর জান্নাত হারাম। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, কখনোই যাবে না। তার এক শ্রেণী মদ্যপানকারী। আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের এক শ্রেণীর মানুষের কথা বলছেন, আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করেছেন, সে হচ্ছে মদ্যপানকারী। এখন আপনি বলতে পারেন, হুজুর মদ তো আমরা পান করি না, মদকে আমরা খুব ঘৃণা করি। তো ওই যে আপনি বিড়ি খান, সিগারেট খান, ইন্তাজ বিড়ি, পাতার বিড়ি না কি যেন বলে, আমি তো অত বলতে পারবো না, বিভিন্ন প্রকার জর্দা খান, 300 পাতি, কুন্ডু, আরো কত কি রয়েছে, গুল খান, তামাক খান, এগুলো তো সবই নেশাদার দ্রব্য। আপনি বলবেন, হুজুর কে বলেছে এগুলো নেশাদার দ্রব্য? জি, সংক্ষিপ্ত পরিসরে আপনাকে আমি দুটি সংজ্ঞা আপনার মাথায় দিতে চাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নেশাদার দ্রব্যই হচ্ছে খম, আর অকুল্ল খমরুন হারামুন, আর প্রত্যেক খমর হচ্ছে হারাম। অতএব যা প্রত্যেকটি নেশাদার দ্রব্য সেটাই হচ্ছে মদ, আর প্রত্যেক নেশাদার দ্রব্যই হচ্ছে হারাম। অপর এক হাদিসে বলছেন, মা আসকারা কাসিরুহু ফাকালিলুহু হারামুন, যার অধিক খেলে বিবেক নষ্ট হয় তার অল্পটা গ্রহণ করাও হারাম। আপনি এবার বলবেন, এর ভিতরে বিড়ি সিগারেট তো পড়েনি হুজুর। জি পড়েছে। নবী বলেছেন প্রত্যেক নেশাদার দ্রব্য হারাম, অতএব যা খেলে নেশা হয় তাই হারাম। আপনি বলবেন, হুজুর বিড়ি খেলে আমার নেশা হয় না। তা আমি বলি, বিড়ি কেন খান? আপনি কি ক্ষুধা নিবারণের জন্য খান? বিড়ি খেলে কি আপনার রোগ ভালো হয়? বিড়ি খেলে কি আপনার স্বাস্থ্য বেড়ে যায়? তা না হলে খান কেন? বিড়ি না খেলে কি একদিন ভাত না খেয়ে থাকা যায়? কি জন্য খান? নেশার তাড়নায় খান। বিড়ি খেলে আপনার পেট ভরে না, বিড়ি খেলে আপনার স্বাস্থ্য ভালো হয় না, বিড়ি খেলে আপনার অন্য অন্য যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলো হয় না। অতএব আপনি বিড়ি খান নেশার তাড়নায়। আর আপনাকে বলছিলাম যে হুজুর একটু নেশা হয়তো লাগতে পারে, তবে বিবেক নষ্ট হয় না, এজন্য এটা হারাম হবে না। আমি বলি জি, নাবি বলেছেন যার অধিক খেলে বিবেক নষ্ট হয় তার অল্পটাও গ্রহণ করা হারাম। অতএব আপনাকে যদি আমি 500 গ্রাম জর্দা দিয়ে দিই, অথবা ওই 500 প্যাকেট ওই বিড়ি ভেঙে তার জর্দাটা আপনাকে খাইয়ে দিই, আপনি স্থির হয়ে দাঁড়াতে পারবেন না। অতএব অধিক খেলে যেটা আপনার মস্তিষ্ক বিকৃত করে তার কমটা গ্রহণ করাও হারাম।
এখন বলি, ওদিকের কথা বাদ দেন, আপনি যে ওই অল্প একটু খান, ওই যে অল্প একটু জর্দা খান, ওটাই আপনার বিবেক নষ্ট করে। আপনি যে একটা সিগারেট খান, ওই একটা সিগারেট আপনার বিবেক নষ্ট করে। দেখেন তো আমার কথার সাথে আপনি একমত হন কিনা। ওই বিড়ের গায়ে লিখে রেখেছেন, ধূমপান বিষপান, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপানে অকাল মৃত্যু, ধূমপানে ক্যান্সার হয়, ধূমপানে ফুসফুস নষ্ট হয়ে যায়, ধূমপানে বিষপান, এভাবে অনেক কথা লিখে রেখেছে। সরকার বড় বড় ছবি দিয়েছে, এখানে পোকা লেগেছে, ক্যান্সার লেগেছে, খসে খসে গলে গলে পড়ছে। ওই যে সিগারেটের প্যাকেটটা, ওখানেও একটা ছবি দেওয়া আছে। আপনার যদি বিবেক নষ্টই না হয়ে থাকে, তাহলে আপনাকে আমি বলছি, এই নেন, এটা আপনাকে দিলাম, এটা বিষ পান, এটা খেলে আপনার বিষ পান করা হবে, আপনি মারা যাবেন, এটা খেলে আপনার স্বাস্থ্য ক্ষতি হবে, এটা খেলে আপনার স্ট্রোক হবে, এটা খেলে আপনার ফুসফুস হবে, এটা খেলে আপনার অকাল মৃত্যু হয়ে যাবে। এতগুলো কথা বলে আপনাকে দিচ্ছি, আর আপনি বলছেন আপনি বিবেকবান মানুষ। বিবেকবান মানুষ হলে আপনাকে বলছি দিলাম বিষ, আপনি খান, আর আপনি অমনি খেয়ে নিচ্ছেন। আপনি বলছেন আমার বিবেক নষ্ট হয়নি। আপনার বিবেক না নষ্ট হলে ওখানে লেখা রয়েছে বিষ পান, আপনি বিষ পান কেন করছেন? ওখানে লেখা রয়েছে স্ট্রোকের কারণ, ওখানে লেখা রয়েছে অকাল মৃত্যুর কারণ, ওখানে লেখা রয়েছে ধূমপান স্বাস্থ্যের ক্ষতি করে, আপনি খাচ্ছেন কেন? আপনার বিবেক নষ্ট হয়েছে তাই আপনি খাচ্ছেন। অতএব ওই যাবতীয় বিড়ি সিগারেট জর্দাগুল যা আপনি মনে করেন নামে অথবা না নামে সব কিছুই মদ, সব কিছুই খমর, আর আল্লাহ সব কিছুকে হারাম করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, নেশার সাথে সম্পর্ক 10 শ্রেণীর প্রতি মানুষের আল্লাহর অভিশাপ। এক, যে নেশাদার দ্রব্য প্রস্তুত করে, যে নির্দেশ প্রদান করে, যে নেশাদার বস্তু কি করে, বহন করে, যার জন্য মদ বহন করা হয়, যে নেশাদার দ্রব্য সেবন করে, যে সেবন করায়, যে নেশাদার দ্রব্য ক্রয় করে, যার জন্য ক্রয় করা হয়, যে নেশাদার দ্রব্য বিক্রয় করে, যে নেশাদার দ্রব্যের লভ্য অংশ লাভ করে, এরা সকলেই সমানভাবে অপরাধী। আপনার বাড়িতে ঘরে ঘরে মা বোনকে দিয়ে আপনি বিড়ি সিগারেট বেঁধে নিচ্ছেন, সেই টাকা উপার্জন করে খাচ্ছেন, আর আল্লাহর জান্নাতের আশা করছেন, আর হুজুরের কাছে কিয়ামতের আলামত শুনতে চাচ্ছেন, তাই না? কিয়ামতের আলামত এটাই যে মানুষ হালাল এবং হারামের তোয়াক্কা করবে না, মানুষ হালাল এবং হারামের তোয়াক্কা না করে অর্থ সম্পদ জোগাড় করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিনাল হারামি। মুসলিম মিশকাত হাদিস নম্বর 2761 বর্ণিত হাদিসে আমাদের নবী বলছেন, মানুষের সামনে এমন একটা সময় এসে যাবে, মানুষের সামনে এমন একটি সময় এসে যাবে যে সময় মানুষ অর্থ উপার্জন করবে কিন্তু একটু চিন্তা করবে না, বিচার বিবেচনা করবে না, আমিলাল হালালি আমিনাল হারামি, আমি কি এটা হালাল উপায়ে উপার্জন করছি না হারাম উপায়ে উপার্জন করছি, হালাল হলো না হারাম হলো, এটা বিচার বিবেচনা না করে মানুষ অর্থ উপার্জন করবে। এমন একটি সময় মানুষের সামনে চলে আসবে। অতএব কিয়ামতের একটি বড় আলামত, কিয়ামতের একটি বড় আলামত, বড় নিদর্শন হলো মানুষ অর্থ উপার্জন করবে অথচ হালাল হারামের বিচার বিবেচনা করবে না, তারাই আবার শুনবে কিয়ামতের আলামত। অথচ একজন মানুষের যদি হালাল উপার্জন না হয় তাহলে তার দোয়া, ইবাদত, সালাত, সিয়াম, জিকির, আজগার, তাসবিহ, তাহলিল, এমন জিকিরের ময়দান, এমন ওয়াজ মাহফিল কোনো তার কাজে আসবে না। আবু হুরায়রা।